যখন কোনো অদ্ভুত খাবারের কথা ওঠে তখন সবার প্রথম চায়নার মানুষদের কথা মনে পড়ে যায়, কারণ চায়নার ফুড মার্কেটে এমন আজব আজব ধরনের খাবার পাওয়া যায় যেগুলি খাওয়া তো দূরের কথা, সেগুলি দেখলেই আঁতকার উঠে আসবে। কিন্তু চায়নার মানুষ এগুলিকে খুব মজা করে খেয়ে থাকে। এরা কুকুর থেকে শুরু করে বাদুড়, বিছা এবং কি ছোট ছোট পোকামাকড়গুলিও মজা করে খেয়ে ফেলে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে চায়নার এমন কয়েকটি অদ্ভুত এবং জঘন্য খাবারের কথা বলবো যেগুলি খাওয়া তো দূরের কথা, সেগুলিকে দেখলে আপনি ছুটে পালাবেন। Number 1, deep fried spider. মাকড়সার কথা শোনা মাত্র আপনার মনে কি আসে? এটাই না, এরা ছোট একটি পোকা যারা জাল বুনে সে তার শিকার করে। এই ছোট্ট মাকড়সা ঘরে কিংবা আশেপাশেই পাওয়া যায়, কিন্তু জঙ্গলে যেই মাকড়সাগুলি পাওয়া যায় তাদের সাইজ অনেকটাই বড়। এই মাকড়সাগুলিকে চায়নার মানুষ খুব সহজেই ফ্রাই করে খেয়ে ফেলে। কিছু মাকড়সা রয়েছে যারা অনেক বিষাক্ত, কিন্তু অনেক মাকড়সা রয়েছে যেগুলির কোনো বিষ নেই। আর সেই সকল মাকড়সাগুলিকে চায়নার মানুষ খুব মজা করে ফ্রাই করে খেয়ে ফেলে। আর যেগুলোর মধ্যে বিষ রয়েছে সেগুলোর বিষ বের করে সেগুলোকেও ফ্রাই করে খেয়ে ফেলে। তাদের মতে এই মাকড়সার মধ্যে অনেক প্রোটিন রয়েছে, আর এটা সত্য, 100 গ্রাম মাকড়সার মধ্যে 19 গ্রাম প্রোটিন রয়েছে। এছাড়াও এই মাকড়সার মধ্যে অনেক মিনারেল পাওয়া যায়। Number 2, bats and bamboo rats. 2020 সালে সারা পৃথিবীতে যখন করোনা ভাইরাস এসেছিল তখন অনেক মানুষ জানতে পেরেছিল যে চায়নার মানুষেরা বাদুড় খায়। আর সাউথ চায়নাতে তো প্রাচীন কাল থেকেই বাদুড় খাওয়ার প্রচলন রয়েছে। চায়নার প্রাচীন মানুষেরা মনে করে বাদুড়ের মাংস এবং স্যুপ খেলে শরীরের অনেক রোগ জীবাণু ধ্বংস হয়ে যায়। এছাড়াও এখানকার মানুষ ইঁদুরকেও খেয়ে ফেলে। এই ইঁদুরের মধ্যে অনেক প্রোটিন রয়েছে। তারা এই সকল ইঁদুরের স্যুপ এবং রান্না করেও খায়। এই সকল প্রাণীরা বেশিরভাগ রাত্রিবেলায় শিকার করতে বেরোয়, কিন্তু শিকার করতে গিয়ে তারা নিজেরাই শিকার হয়ে যায়। Number 3, snake soup. পৃথিবীতে সাপকে ভয় করে না এমন মানুষ খুবই কম রয়েছে। সাপ দেখলে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই ভয় পায়, কিন্তু চায়নার মানুষ ভয় পাওয়া তো দূরের কথা, তারা এই সকল সাপকে রান্না করে এবং স্যুপ বানিয়ে খেয়ে ফেলে। চায়নার লোকেরা মনে করে সাপের স্যুপ খাওয়ার ফলে অনেক বিমারি এবং বিভিন্ন রোগ জ্বালা দূর হয়ে যায়, স্কিন কোয়ালিটি এবং এনার্জি লেভেল বাড়ে। এছাড়াও চায়নার বিভিন্ন কান্ট্রিতে সাপের তেলও পাওয়া যায়। Number 4, dog meat. আমরা সাধারণত কুকুর পালন করি তারা যাতে রাত্রিবেলাতে আমাদের বাড়ি পাহারা দিতে পারে, এবং কি পুলিশও কুকুর পালন করে তারা যাতে ঠিকঠাকভাবে ট্রেনিং নিয়ে তাদের বিভিন্ন কাজে সাহায্য করতে পারে খুনি এবং অপরাধীদের ধরার জন্য। কিন্তু চায়নার মানুষ কুকুর পালন করে তাদের মাংস খাওয়ার জন্য। চায়নার কিছু কিছু মার্কেট রয়েছে যেখানে কুকুরের মাংস পাওয়া যায়, আর সেই সব এলাকার মানুষ খুব মজা করে কুকুরের মাংস খায়। তবে পুরো চায়নাতে কুকুরের মাংস খায় না। চায়নার কিছু কিছু রাজ্য রয়েছে যেই রাজ্যের মানুষ কুকুরের মাংস খায়। Number 5, balut. এই খাবারটি চায়নার মানুষ ডিম থেকে তৈরি করে। ডিমের কথা শুনে আপনি হয়তো ভাবছেন ডিম তো নর্মাল জিনিস, আর ডিম তো সবাই খায়, কিন্তু ব্যালুট চায়নার এক বিশেষ ধরনের খাবার। এই খাবারের মধ্যে যেই ডিমটি থাকে সেটি 14 থেকে 21 দিনের পুরানো।
ডিমের মধ্যে সম্পূর্ণ বাচ্চা হয়ে যাবার পর ডিম থেকে বাচ্চা বেরোনোর আগেই সিদ্ধ করে ডিমের খোসাটিকে ছাড়িয়ে নুন, ভিনেগার, সস এবং বিভিন্ন রকম মশলা দিয়ে খাবারটিকে পরিবেশন করে। এটি চাইনার খুব জনপ্রিয় একটি খাবার, যার মধ্যে ভিটামিন এবং মিনারেল প্রচুর পরিমাণে থাকে। চাইনার এই খাবারটি সবার জন্য নয়, কারণ আপনি যদি এই খাবারটি খেতে চান তাহলে খাবার আগে আপনার বমি পর্যন্ত হতে পারে। Number 6, pigeon on a stick. বন্ধুরা, পায়রা এমন একটি প্রাণী যেটিকে খাবার কথা কেউ ভাবতেই পারে না। না তো এই পায়রা কারো ক্ষতি করে বা এমন কিছু কর্মকাণ্ড করে না যে কারো ক্ষতি হয়, কিন্তু তা সত্ত্বেও চাইনার মানুষ এই সকল পায়রাকে ফ্রাই করে খেয়ে ফেলে। চাইনার ফুড মার্কেটে পায়রাগুলিকে এইভাবে ঝুলিয়ে বিক্রি করে। এটি হচ্ছে চাইনার একটি জনপ্রিয় fast food. Number 7, century egg. এই কালো কালারের ডিমগুলি দেখে আপনি হয়তো ভাবছেন এই ডিম আবার কোন পাখির হতে পারে, কিন্তু আমি আপনাদের বলছি এগুলি সাধারণ ডিম। এগুলিকে এইরকম কালো কালার করা হয়েছে। এরকম কালার তৈরি করার জন্য ডিমগুলিকে এক প্রকার বিশেষ ধরনের মিশ্রণ মাখিয়ে এক সপ্তাহ থেকে এক মাস পর্যন্ত রাখা হয়। এক মাস পর এই ডিমগুলোর খোসা যখন ছাড়ানো হয় তখন ডিমের সাদা অংশটি ব্ল্যাক এবং ব্রাউন কালারের হয়ে যায়। এরপর এই ডিমগুলির মধ্যে বিভিন্ন রকম মশলা মাখিয়ে চাইনার মানুষ খেয়ে থাকে। তো বুঝতেই পারছেন কীরকম জঘন্য খাবার চাইনার মানুষেরা খেয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন চাইনার মানুষের কিছু জঘন্য খাবার। তো এর মধ্যে কোন খাবারটিকে দেখে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।